সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে বৃহস্পতিবার, আর এই বৃহস্পতিবার আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, ঠাকুরমশাই এসে করে যান। তো আজকেও এসছে, ওই জন্য ছেলে মায়ের সাথে বসে বসে এখন পুজো দেখছে। এখনও কারো ব্রেকফাস্ট হয়নি, এই পুজো হোক তারপরে সবাই মিলে ব্রেকফাস্ট করব।
না, আমি মা থেকে এটাও খাচ্ছি।
আচ্ছা খাও।
না, খাবে
পুজো হয়ে আমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন এই যে মা বাপি খেতে বসেছে। আজকে মা ব্রেকফাস্টে ঘুগনি বানিয়েছিল। এবার ওরটা ওর পছন্দ নয়, যেহেতু ঝাল টাল ছিল না, আমাদেরগুলোতে ঝাল তো, ওই জন্য ওইটাই ওর ভালো, এত ঝাল খাওয়ার পছন্দ, ওই জন্য মাও খাচ্ছে দেখে আবার মায়ের থেকেও খাচ্ছে এখন।
চলে।
তোমার হচ্ছে যে পোস্তটা কি একটু চিলি দিয়ে দেবো? খাবে না?
মাঝে মাঝে একটু টেস্ট করলাম ঠিক আছে, কিন্তু পুরো খাওয়ারটাই নয়।
ঠিক আছে, একটু ডাল, একটু পটল ভাজা, সবজি ডাল খাবে না এমনি ডাল খাবে?
আর তুমি কি মূলো শাক খাবে নাকি? মূলো শাক।
এমনি যায়।
সবজি দেবো না, বিনস গাজর এই।
এই বাড়িতে থাকলে তো আর সারাক্ষণ ভিডিও করা যায় না, তারপরে এতদিন পরে এসছি তো সেই সকালের পরে আর করা হয়নি। এখন স্নান টান করে ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দিদিভাই এসছে, মানে এটা আমার দিদির মেয়ে, মানে ওর মাসির মেয়ে আর কি। স্কুল থেকে ডাইরেক্ট চলে এসছে, ভাই এসছে বলে। আর এখানে এখন আমরা লাঞ্চে বসেছি। আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমাদের নিরামিষ হয়, ওই জন্য আজকে আমাদের নিরামিষ খাবার দাবার। আর দেখুন না দিদিভাইকে দেখেছে, আর সেও যে খাবে তাকে আর ছাড়ছে না, তার কোলে কোলেই ঘুরে যাচ্ছে। আজকে আমাদের মেনুতে কি কি হয়েছে দেখাচ্ছি, দাঁড়ান।
বাবা আমার কোলে আসবা?
বলেই দিয়েছে।
দেশি ঘি, দেশি ঘি, দেশি দেশি।
বসে যা, বসে যা বগ্গু, বসে যা বাবা, বাবা উঠে যা বগ্গু।
এই ওখানে বুঝলা তো, সাউথের দিকে একটা মানে ধরো তুমি যদি কোনো ভালো জায়গায় মিল খান না।
এই যে ডাল হয়েছে, বড়ি ভাজা, পটল ভাজা হয়েছে। এই গয়না বড়ি তো জানেনই আমার মা দেয়, আবার এই শীতকাল এসে গেছে আবার দেবে। আর এইদিকে সয়াবিন হয়েছে। এই সয়াবিনটা যদি আমার খুব একটা ভালো লাগে না। এইখানে এই যে আলু পোস্ত হয়েছে, আর এইটা টমেটোর চাটনি। তো চলুন আমরা সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আপনাদের সাথে কন্টিনিউ করছি।
আমাদের বুদ্ধি আছে।
এটা কে বানিয়েছে? এটা কি হাতে বানানো?
হ্যাঁ, এই তুমি।
কে বানিয়েছে?
হ্যাঁ, এটা তো হাতেই বানানো।
বাবা, ন্যানো এইসব দিকে এক্সপার্ট। এই যে তখন নাকি এত স্লিপি হয়ে গেছিলে, এত থাকতেই পারছিলে না।
এরকম করে বলো, যাও ওটা ধর। দে না শুভ।
ওকে ধরিয়ে দে, ভালোভাবে ধরিয়ে দে, ভালোভাবে ধরিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই ওইভাবে এইভাবেই ন্যানোর পুরো।
এবার যাও, এবার যাও, এবার ছোট ছোট রান করো, রান।
তখন কেউ ছিল না, না এটা তো সবাই স্কুলে গেছিলো, ওই জন্য কাউকে পাচ্ছিল না বলে ওর নাকি এত ঘুম পেয়েছিল, মানে সেই এক্ষুনি ঘুম পাড়াতে হবে এরকম অবস্থা। যেই এই দেখুন সব দাদা দিদিরা এসে গেছে, ব্যাস আর ঘুম নেই, এখনই ঘুড়ি ওড়াতে ব্যস্ত। মানে রাতেও ঘুমাচ্ছে না জানেন, বলছে যে না না ঘুমোলে চলবে না, সবাই তো প্লে করে নিচ্ছে, মানে ও যেন এখানে এসছে এই হিসেবে যে ঘুমিয়ে টাইম নষ্ট করবো না, শুধু খেলবো। এই যে আজকেও দুপুরে ঘুমাবে কিনা কে জানে। যাই হোক চলুন ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ছোট দাদুর মতো দাঁতকে চিপে।